সিনেমাও যে কবিতা হয়ে উঠতে পারে তার একটা উজ্জ্বল উদাহরণ হচ্ছে হেমন্তের অপরাহ্ন।
বাস্তব শুধুমাত্র যেটা ঘটছে সেটা নয়, যেটা আমরা ভাবি সেটাও আমাদের বাস্তব।
আমার নিজের নিজস্ব দুটো ঘোড়া ছিল, আমার নিজের, ওটা আমার কেনা ঘোড়া নয়, পালা ঘোড়া।
দীর্ঘদিন ধরে কবিতার সঙ্গে যুক্ত আছেন, কবিতা লিখছেন। এবার প্রথম কোনো একটা চলচ্চিত্র আপনার এই রিলিজ হলো, প্রথম অভিনয়ের অভিজ্ঞতা কেমন জানতে চাইবো।
প্রথম অভিনয়ের অভিজ্ঞতা বলতে হবে যে আমি কবিতাকে যতটা ভালোবেসেছি আমি নাটককেও কম ভালোবাসিনি। কারণ আমার মনে আছে যে একসময় রেডিওয় রবিবারে যে নাটক হতো বা অন্যান্য নাটক, আমি একবারে একা বসে গভীরভাবে সে নাটকগুলো দেখতাম। পরবর্তীকালে আমি যখন অধ্যাপনা জীবনে যুক্ত হই, অদ্ভুত ব্যাপার, আমি কিন্তু মঞ্চে কখনো নাটক করিনি, আমি পর্দাও এর আগে নাটক করিনি, কিন্তু আমি আমার ছাত্রছাত্রীদের দিয়ে অসংখ্য নাটক আমি করিয়েছি, ঠিক আছে, আমি ওটার নির্দেশনা দিয়েছি এবং সেসব নাটক মফস্বল আমি বগুলা শ্রীকৃষ্ণ কলেজে অধ্যাপনা করতাম। আমার ছাত্রছাত্রীরা আমার তত্ত্বাবধানে বা নির্দেশনায় যে সমস্ত নাটক করেছে, আমি বলতে পারি কলকাতায় এসব নাটক মঞ্চস্থ করে লোকের টিকিট কেটে দেখতো। কাজেই অভিনয় সম্পর্কে যে আমার অভিজ্ঞতা ছিল না তাও নয়, ভালোবাসা ছিল না তাও নয়, জ্ঞান ছিল না তাও নয়। এবারে এটা ফলিত রূপ, অর্থাৎ আমি অভিনয় করব এটা কখনো ঘটেনি। কিন্তু যখন অশোক বিশ্বনাথন আমাকে, আমরা একটা বক্তৃতা সভায় দুজনে আমন্ত্রিত হয়ে গিয়েছিলাম, অশোক বিশ্বনাথন আর আমি। তা যখন চা খাওয়ার একটা বিরতি, তখন উনি আমাকে বললেন যে আমি একজন ষাটোর্ধ্ব নায়ক খুঁজছি, তুমি কি আমার বইয়ে অভিনয় করবে? কারণ আমার ওর সঙ্গে পরিচয় অনেক আগে থেকেই ছিল। তখন আমি বললাম আমি তো কখনো করিনি। তখন বললো আমি আছি তো। এই যে আমি আছি তো শব্দটা, কারণ আমি ওর কাজ সম্পর্কে জানতাম, ওর অভিনয় ক্ষমতা মানে নির্দেশ, ওর যে পরিচালন ক্ষমতা আমি জানতাম, এবং আমি ওর একজন অত্যন্ত গুণমুগ্ধ ভক্ত, সমর্থক, এবং আমরা সমবয়সী বন্ধু হলেও আমি শ্রদ্ধা করি একজন পরিচালক হিসেবে। সেক্ষেত্রে ও যখন বলেছে আমি আছি, আমার সত্যি কথা বলতে আমার কোনো অসুবিধা হয়নি। তার পরবর্তীকালে আমি যখন শুটিং ফ্লোরে নেমেছি, তখন এখানে দেখা যাবে যে আমি বাদে অধিকাংশ অভিনেতাই আমার চেয়ে বয়সে ছোট।
কিন্তু তারা তো মানে স্ক্রিনটাকে জমিয়ে রেখে দিয়েছে। আমি তো অভিনয় করেছি, কিন্তু একটা স্ক্রিন কম বয়সী ছেলেমেয়েরা জমিয়ে রাখছে, এটা এই সিনেমার একটা আকর্ষণ। এবং ওরা আমাকে এতভাবে সাহায্য করেছে, এতভাবে অনুপ্রাণিত করেছে যে আমার কাছে কিন্তু অভিনয় করতে গিয়ে আমি এটাকে উপভোগ করেছি, আমার ওদের সঙ্গ ভালো লেগেছে, ওদের কাছে আমি অনেক কিছু শিখেছি। আর যেখানে বলেছে অশোক যে আমি আছি, ওটাই আমার সবচেয়ে বড় রক্ষা কবচ ছিল, ওটা আমার সবচেয়ে বড় সাহস ছিল। আরও একটা কথা আমি মনে করি, আমি অভিনয় করেছি বলে বলছি না, বা আপনারা যদি মনে করেন বলছি, আপনারা মনে করবেন, কিন্তু আমি মনে করি যে এই ছবিটি, এই চলচ্চিত্রটি অশোক বিশ্বনাথনের একটা অন্যতম সেরা চলচ্চিত্র। এবং অশোক বিশ্বনাথন এই একটি চলচ্চিত্র করে আমি দেখব, আমি মনে করি যে অন্যান্য যে সমস্ত বড় চিত্র পরিচালক সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, গৌতম ঘোষ, এমনকি আমি অপর্ণা সেনের কথা বলিনি, অপর্ণা সেন আমার অত্যন্ত প্রিয় একজন অভিনেত্রী শুধু নন, একজন অত্যন্ত বড় পরিচালক অপর্ণা সেন একজন দার্শনিক। এদের সামনে, এদের পাশাপাশি বুদ্ধদেব দাশগুপ্ত, অশোক বিশ্বনাথন এই সিনেমাটি করার দৌলতে এদের পাশে একটা স্থায়ী আসন করে নেবে, এটা আমার বিশ্বাস। এমনকি এই হেমন্তের অপরাহ্নের সুবাদে ঋতব্রত, যার অভিনয় আপনারা দেখলেন, অসাধারণ অভিনয় করেছে, ঋতব্রত সেরা অভিনেতার সম্মান পেয়েছে। হ্যাঁ, এটা কত বড় গর্বের। এ বইটা এই তো কয়েকদিন হলো বেরিয়েছে, কিছুদিন হলো সিনেমাটা বেরিয়েছে, তো এর মধ্যেই ঋতব্রতর অভিনয় বিচক্ষণ ব্যক্তিদের নজর কেড়েছে। এবং যদি বলেন, আমার কাছে অনেক ফোন আসছে অনুষার অভিনয়, আমার কাছে ফোন আসছে যে পাগলের একটা অদ্ভুত পাগলকে অশোক বিশ্বনাথন নামিয়েছেন। এবং এটা আপনারা বলছেন সিনেমা, আমি বলবো সিনেমাও যে কবিতা হয়ে উঠতে পারে, সিনেমাও যে কবিতা হয়ে উঠতে পারে, তার একটা উজ্জ্বল উদাহরণ হচ্ছে হেমন্তের অপরাহ্ন।
এই সিনেমাতে দেখা গেছে আপনি ঘোড়া চালাচ্ছেন, প্রথমবার কি ঘোড়ায় পিঠে চড়েছেন?
হয় নাকি ঘোড়া শিখতে হয়? আমার নিজের নিজস্ব দুটো ঘোড়া ছিল, আমার নিজের, ওটা আমার কেনা ঘোড়া নয়, পালা ঘোড়া। একটা ঘোড়ার নাম ছিল পবন, ওটা আমি কিনেছিলাম। পবনের যখন বাচ্চা হলো আমার বাড়িতে, তার নাম আমি রাখলাম বুলেট। কাজেই আমি অত্যন্ত ভালো একজন রাইডার ছিলাম বলবো না, কারণ 25 বছর বাদে আমি কিন্তু এই সিনেমায় ঘোড়া চালালাম। তা ঘোড়া চালানোটা আপনাদের কেমন লেগেছে? ভালো লেগেছে?
খুবই ভালো লেগেছে।
খুবই ভালো লাগলে তাহলে আমি বলবো আমি ঘোড়া চালানো ভুলিনি। হ্যাঁ, এবং আমি এর থেকেও অনেক গুণ ভালো ঘোড়া চালাতে পারতাম। 25 বছর বাদে শুটিংয়ের উদ্দেশ্যে আমি চালালাম। আমি রীতিমতো একজন রাইডার, কাজে এই ঘোড়া চালানো আমি প্রথম, এটা ঘোড়া চালানো প্রথম এরকম চালানো যায় না।
অভিনয়ের থেকেও আমার পরিচালনা যে করেছি সেটি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। এটা একটা ভাবনা থেকে এসছে তো, এবং সোজা সাপটা গল্প বলা নয়।
নানান ধরনের চিন্তা মানুষের মনের মধ্যে থাকে। বাস্তব শুধুমাত্র যেটা ঘটছে সেটা নয়, যেটা আমরা ভাবি সেটাও আমাদের বাস্তব, আমাদের স্বপ্ন আমাদের বাস্তব। তো এরকম একজন অবসরপ্রাপ্ত মানুষ সুধীন দাস, তাকে নিয়ে এই গল্পটা রচনা করা হয়েছিল এবং তারপরে অবশ্যই তার নির্মাণ। প্রতিটি পদক্ষেপে নানান ধরনের অভিজ্ঞতা হয়েছে এবং আমরা সমৃদ্ধ হয়েছি। আমার মনে হচ্ছে যে আমরা একটা যে চেষ্টা করেছি, সেই চেষ্টাটা একটা দানা বেঁধেছে বলে আমার মনে হয়।